কোনো প্রকার ক্রিম ছাড়াই বানিয়ে নেওয়া যায় বাসায় ভ্যানিলা আইসক্রিম। আর এটি বানানো খুবই সহজ। আর এটি দোকানের আইসক্রিম থেকে কোনো অংশে কম নয়, স্বাদে গন্ধে অতুলনীয়। চলেন দেখে নেই কীভাবে বানিয়ে নেওয়া যায় ভ্যানিলা আইসক্রিম। এখানে আমি নিয়েছি হাফ লিটার দুধ। প্রথম থেকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি বাকি কিছুটা দুধ। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার। হাফ লিটার দুধের জন্য 2 চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। আর চুলা কিন্তু আমি অন করি নাই, অফই আছে। সবটুকু দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দিচ্ছি এখানে পাউডার মিল্ক 2 চামচ, দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ চিনি, আর কনডেন্স মিল্ক দিয়েছি 3 চামচ। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স সামান্য একটুকুনা, অল্প কিছু। এখন সবগুলি উপকরণ আমি মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিয়ে তারপর চুলা অন করে দিব। চুলা অন করে আমি 5-6 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর যখন একটু ঘন হয়ে আসবে তখনই আমি চুলার আঁচ কমিয়ে দিব। এভাবে আমি আরও জাল করে নেব 3-4 মিনিট। যখন আর কিছুটা ঘন হয়ে আসবে তখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখেন কত ঘন হয়ে আসছে ক্রিমটা। এখন একটি বাটিতে নিয়ে আমি একটি ডিপ ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার মতন। সবটুকু আমি একটি বাটিতে নিয়ে একটি ঢাকনাটা ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর আরেকটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। কত ঘন হয়ে আসছে দেখেন ক্রিমটুকু। এখন আমি বিট করে নিব। নাম্বার 1-এ রেখে আমি বিট করে নিচ্ছি প্রথম 4 মিনিট। 4 মিনিট বিট করার পর তারপর আমি 5 নম্বরে রেখে আবার বিট করে নেব আরও 6 মিনিট। ক্রিম যত ভালো হবে আইসক্রিম তত ভালো হবে। একদম স্মুথ করতে হবে।
10 মিনিট বিট করার পর দেখেন ক্রিম কত স্মুথ হয়েছে। এখন আমি একটি বাটিতে সেট করব। আমি একটি মেলামাইনের বাটি নিয়েছি, সবটুকু ক্রিম আমি এখানে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ভালো করে সমান করে নিব। এখনও দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাঠবাদাম ও কাজু বাদাম কুচি। এটি অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এখন একটি ঢাকনাতে ঢেকে আমি 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 6 ঘন্টা পর দেখেন হুবহু দোকানের আইসক্রিমের মতন খুব পারফেক্টভাবে জমে গেছে। আমি একটি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, খুবই চমৎকার হয়েছে এবং খেতেও দারুণ টেস্ট। বাজারের আইসক্রিম থেকে কোনো অংশে কম নয়। তাই এভাবে বাসায় আপনিও বানিয়ে নিতে পারেন মজাদার এরকম ভ্যানিলা আইসক্রিম। স্বাদে গন্ধে অতুলনীয়, বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার ব্যাচেলার রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে। আজকের জন্য খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন।